Hello friends, good morning. দেখো সবে ঘুম থেকে উঠলাম আর উঠে নিয়ে মর্নিং ব্লগটা স্টার্ট করলাম। চুলগুলোর কী অবস্থা হয়েছে দেখো। সারা রাত ক্লিপ টিউলিপ খুলিনি, এরকমভাবে কালকে ঘুমিয়ে পড়েছিলাম জানো তো। আর দেখো চুলগুলো কীভাবে আটকেছে, ধরে ঘোড়ার ডিম। চুলগুলোর একদম 12টা বেজে গেছে সকালবেলা ঘুম থেকে উঠেই। তো সকালবেলা উঠে চুলের সাথে যুদ্ধ করতে করতে দেখলে আমার ঘুমটা আজকে ভাঙলো।
Hello friends, welcome your love ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো এই দেখো সকালবেলা দেখতেই পারলে ঘুম থেকে উঠে চুল নিয়ে কিছুক্ষণ চুলোচুলি করছিলাম, আর তারপরে কিন্তু আমি একটু কিছু খেয়ে নিয়ে আমি স্নান করতে বসে পড়েছি। আর স্নান টান করে নিয়ে তারপরে আমি গোপালকে নিয়ে একটু পড়তে বসাবো। তো যাই হোক না কেন, কাজের সারাদিনের ব্যস্ততার মাঝখানেও তোমরা bathing video চাও বলে আমি একটা bathing video তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই চ্যানেলে তো bathing video খুব একটা শেয়ার করা হয় না, বেশিরভাগ শেয়ার করা হয় লাভিং উইথ ঋতু, আমার যে পুরোনো চ্যানেলটা রয়েছে ওই চ্যানেলের মেম্বারশিপে কিন্তু অনেক সুন্দর সুন্দর bathing video রয়েছে। আর এই চ্যানেলেও bathing video share করব আমি। মেম্বারশিপটা একটু তোমরা বেশি বেশি করে নিয়ে নাও, যাতে আমি মেম্বারশিপ ভিডিওগুলো খুব তাড়াতাড়ি এখানে আনতে পারি। তো এখানে খুব শর্ট করে বাথিং ভিডিওটা দিয়েছি। আর এর অনেক ভালো ভিডিও পেতে গেলে কিন্তু অবশ্যই তোমাদের মেম্বারশিপ জয়েন করতে হবে, কারণ মেম্বার্সের জন্য স্পেশাল bathing video কিন্তু আমি শ্যুট করে রেখে দিয়েছি বন্ধুরা। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে মেম্বারশিপ কী করে নেব, তো বলে রাখি আমার চ্যানেলে যে জয়েন অপশান আছে সেই জয়েন অপশানে গিয়ে তোমরা টাচ করো, ওখান থেকে কিন্তু তোমাদের অপশান দিয়ে দেওয়া হবে যে কি করে মেম্বারশিপটা জয়েন করতে হবে। আর যারা যারা মেম্বারশিপ নিতে জানো তাদেরকে তো আর বললামই না। তো চলো বন্ধুরা, এই ভিডিওটার ফুল ভ্লগ আমি তোমাদের সাথে শেয়ার করি আমার মেম্বার্সদের সাথে। যতটা পারলাম এখানে শেয়ার করার মতো শেয়ার করলাম, এর থেকে বেশি আর নর্মালে তো পসিবল নয়। তো যাই হোক না কেন, তোমরা ঝটপট করে মেম্বারশিপে জয়েন করো। আর এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো বন্ধুরা চলো, bye bye, love you friends, love you all. আর স্নান টান করে নিয়ে আমার যে ডেলি রুটিনটা থাকে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করেছিলাম। আর এটা কিন্তু একান্তই তোমাদের খুব রিকোয়েস্টিং একটা ভিডিও ছিল, loving with Ritu plus your love ঋতুতে কিন্তু আমি দুটো মিলিয়ে একটা মানে যাই হোক <laughs> ব্লগ পোস্ট করলাম। কেমন লাগলো জানাবে।